মৎস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতার লক্ষ্যে মন্ত্রীর জরুরি বৈঠক। বাজেট বরাদ্দে খামতি দূর করতে বেশ কিছু প্রয়োজনীয় নির্দেশ আধিকারিকদের দিলেন মন্ত্রী।
রাজ্যকে মৎস্য উৎপাদনে পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ করার গুরুত্বপূর্ণ লক্ষ্যমাত্রা নিয়ে বৃহস্পতিবার গোর্খাবস্তি মৎস্য দপ্তরের কার্যালয়ে এক উচ্চ পর্যায়ের জরুরি বৈঠক অনুষ্ঠিত হল। রাজ্যের মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস নিজে উপস্থিত থেকে দপ্তরের পদস্থ আধিকারিকদের সঙ্গে এই বৈঠকে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। জানা গেছে, দপ্তরের কাজের অগ্রগতি এবং সমস্যাগুলো খতিয়ে দেখতে কিছুদিন পরপরই এই ধরনের রিভিউ মিটিং করা হয়। তবে এদিনের বৈঠকটি ছিল চলতি আর্থিক বছরের লক্ষ্য পূরণের পথে চ্যালেঞ্জ এবং বাজেট বরাদ্দের খামতিগুলি দূর করার বিশেষভাবে আয়োজন। বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল রাজ্যের মাছের উৎপাদন বাড়িয়ে চাহিদা এবং যোগানের মাধ্যমে থাকা ব্যবধান দ্রুত কমানো। এ বিষয়ে মন্ত্রী আধিকারিকদের কাছে জানতে চান মৎস্য উৎপাদনে রাজ্যের প্রধান ঘাটতিগুলি ঠিক কোথায় এবং এই বিষয়ে মৎস্য চাষীদের অসুবিধাই বা কি কি রয়েছে। পরিকাঠামোগত দুর্বলতা, উন্নত প্রযুক্তি ব্যবহারের অভাব কিংবা সঠিক বাজারজাতকরণের সমস্যা, এইসব চ্যালেঞ্জ চিহ্নিত করে তা দূরীকরণের জন্যই দপ্তরের তরফে একটি সুনির্দিষ্ট অ্যাকশন প্ল্যান তৈরির নির্দেশ দেন মন্ত্রী। একই সঙ্গে চলতি অর্থ বছরের জন্য মৎস্য দপ্তরের বরাদ্দকৃত বাজেট এবং বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সেই বরাদ্দের ক্ষেত্রে কোনো ধরনের খামতি বা অপব্যবহার রয়েছে কিনা তা পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করা হয়। মন্ত্রী সুধাংশু দাস পরে সাংবাদিকদের জানান, বৈঠকে প্রতিটি প্রকল্পের বাজেট ব্যবহার এবং অগ্রগতি খতিয়ে দেখা হচ্ছে এবং যে কোনো ধরনের আর্থিক ঘাটতি দ্রুত দূর করতে প্রকল্পগুলি সম্পূর্ণ করার উপর জোর দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, এই বৈঠকে মৎস্য উৎপাদনে রাজ্যের স্বনির্ভরতা নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবে। আগামী তিন মাসের মধ্যে অ্যাকশন প্ল্যান অনুযায়ী অগ্রগতির রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়ে মন্ত্রী আধিকারিকদের স্পষ্ট বার্তা দেন যে মৎস্য উৎপাদনের বৃদ্ধির ক্ষেত্রে কোনো ঢিলেমি বরদাস্ত করা হবে না।
ফিশারি ডিপার্টমেন্টের আমাদের state level second round review meeting review meeting হচ্ছে। এটা আমাদের কন্টিনিউয়াস একটা প্রোগ্রাম, রুটিন প্রোগ্রাম। তো আমাদের আজকের এই রিভিউ মিটিংয়ে আমরা গত ছয় মাসে, অর্থাৎ এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল অর্থ বছরে আমরা শুরুতে যে টার্গেট নিয়েছিলাম বা আমাদের যে বাজেট বরাদ্দ হয়েছে তার কতটা আমরা অ্যাচিভ করতে পেরেছি, ফান্ড ইউটিলাইজেশন কী লেভেলের হয়েছে, আমাদের যে সমস্ত স্কিমগুলি আমরা হাতে নিয়েছি তার ইমপ্লিমেন্টেশন কত দূর হয়েছে, এই সমস্ত বিষয়ের উপর আমাদের আলোচনা হবে। তার পাশাপাশি নেক্সট আগামী তিন চার মাস আমাদের আরও কী কী অ্যাক্টিভিটিস করতে হবে, বিশেষ করে এই রাজ্যের গরিব অংশের মানুষ যারা আছেন বা গ্রামের যারা কৃষক আছেন, ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে তাদেরকে কিভাবে আর্থিকভাবে স্বাবলম্বী করা যায়, এই বিষয়ের উপর নিয়ে আমাদের আলোচনা হবে। তো আমাদের আজকের রিভিউ মিটিংয়ে আমাদের সাব ডিভিশনাল অফিসার থেকে শুরু করে ডিস্ট্রিক্ট লেভেলের যারা অফিসার আছেন সবাই এবং স্টেট লেভেলের যারা হাই লেভেল অফিসার সবাই রয়েছেন। তো আমরা একটা কনস্ট্রাকটিভ আলোচনা করব এবং যাতে এই ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা আরও বেশি উন্নয়নমূলক কাজ মানুষের কাছে পৌঁছে দিতে পারি। তার সাথে সাথে আমাদের যে বাজেট বরাদ্দ রয়েছে, ইভেন সেন্ট্রাল ফ্ল্যাগশিপ প্রোগ্রাম যেগুলি রয়েছে, সবগুলির ক্ষেত্রেই যাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট স্যাচুরেশন মোডে নিয়ে আসতে পারি, এটাই আমাদের টার্গেট।